স্মরণ করছি তারা এদেশে স্বাধীনতা সর্বভৌমত্বের জন্য হতা করে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে আমি এই সকল শহীদদের অর্থাৎ মতফেরাত কামনা করছি আমাকে কোরেন কর্নেল কমান্ডেন্ট হিসাবে নির্বাচিত করার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি প্রফ ইঞ্জিনিয়ার বাংলাদেশে এখন অপ্রন্দ স্বনামধন্য আমি আগেই বলেছি এই কোরে অনেক স্নামধিন্ন অফিসার এই কোরে কমিশন লাভ করেছেন এবং আবার পূর্বে যারা এই করে প্রার্ণাল কমান্ডেল ছিলেন তারা অপন্ধ স্নামধিন এখানে প্রাক্তন রাষ্ট্রপতি এইচ এম এর সাফ দিতে শুরু করে গত দুই জনপ্রধানও এই করে ক্লাল কমান্ডেল ছিলেন এই কোর্ট সর্বদা তাদের পৃথিবীদের স্বাক্ষ্য রেখে চলেছে দেশ এবং বিদেশে বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে এই বোর্ডের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত দেশেও এই বোর্ড তাদের কর্মদক্ষ দক্ষতার নিদর্শন রেখে চলেছে বাংলাদেশের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে যত বড় বড় কাজ হয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ হলগট এই কোর্স এইগুলো নির্মাণ করেছে এদের অনেকগুলোই নির্মাণ করেছে এবং তাদের দক্ষতা সাপ্রেখিত চলেছে আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত আমরা এই কোর সমগ্র সেনাবাহিনী ভালোবাসি এবং এটা আমাদের মানমর্যাদা এই কোরের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান অনেক অনেকাংশে বৃদ্ধি করেছে এমন একটা করে কারণে কমান্ড্যান্ট হিসাবে আমি আজকে অভিযুক্ত হয়েছি নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি আমার কাজ হবে সর্বদা এই করের জন্য কাজ করে যাওয়া এই করে অভিযানিক সক্ষমতা বৃদ্ধি সহ নানাবিধ কার্যক্রম আমি চালিয়ে যাব বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্য এবং এই কোর্টকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকতে পারি কমান্ডেন্ট হিসাবে আমি আশা করব এই কোর্ট তাদের শৃঙ্খলা এখন কর্তব্য কর্তব্য বোধের মাধ্যমে নিজেদেরকে সর্বদা সচেষ্ট সর্বদা প্রতিষ্ঠিত রাখবে